আমি আগে, আর এক দিবস নৌকা ছাড়লো জামাল, ওর নৌকা ধরে সারলো।
ছাড়ছেন জামাল। ওই হুজুর নৌকা তো আমি কম পাই না, আসলে যে তুই গাই না, আমার মনে হয় না উনি হারে কুম্ভ নাইছে।
চাপ বেদব, বইটা আমার কাছে দে। নৌকা কিভাবে বেতে হয় আমি তোকে শিখিয়ে দিচ্ছি।
টালের মধ্যে না একটু বাইয়া দেখেন কেমন আগে। হ্যাঁ
আপনি থাকবেন নৌকার হালমাসায় বসে। আপনি কেন বৈঠা ধরে টান মারতে গেছেন মিয়া ভাই?
আমি কি করবো জামাল, তুই তো চেয়ে দেখতে পাচ্ছিস এক দিবস আগে নৌকা ছেড়েছি আমি আগে, আর এক দিবস নৌকা ছাড়লি তুই, তোর নৌকা ধরে সারল, আর একটু হলে তোমার আগেই চলে যেতি।
মিয়া ভাই, মিয়া ভাই, এ আপনি কি বলছেন মিয়া ভাই? আপনি কি ভেবেছেন আমি আপনাকে রেখে কখনো আগে চলে যাব? তা আমি কখনো যাব না মিয়া ভাই। ভাই মানিক, তোমরা একটি কাজ করো ভাই, দুটি নৌকার মার একসঙ্গে বেঁধে ফেলো।
হ্যাঁ বলো, কি কাজ করব? ঠিক আছে, তবে ধর কর্ণধার।
এই ও রে এই ও এই ও রে এই ও।
ভাই জামাল, নৌকার মার বাঁধা হয়েছে, এখন আমরা কোন দিকে যাব?
ভাই মানিক, মিয়া ভাই, মিয়া ভাই, এখন আমরা কোন দিকে যাব মিয়া ভাই?
কেন এখন আমরা ওই সৈন্য বালুর চরে পৌঁছে যাব।
ঠিক আছে মিয়া ভাই। ভাই মানিক, নৌকা ঘুরিয়ে ওই শূন্য বালুর চরের দিকে নৌকা চালিয়ে যাও।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি নৌকার মাঝখানে বসো, আমি নৌকা ঘুরাইয়ে শূন্য বালুর চরের দিকে চলে যাচ্ছি।
ঠিক আছে, তাই চলো মানিক, তাই চলো।
আর একটু চা খাওয়াইেন মিয়া ভাই।
আরে বাবা রে, তা ওই আমার হাতে তো মরতেছা, এইটাই কইলাম আগে প্রথম সুযোগ।
ঠিক আছে, সুযোগ যখন এসেছে
হ্যাঁ
ওরে আ
এমন ভাবে কাজ করবি সাপও যত মরে লাঠি যত না ভাঙ্গে।
মরে
চলে আমার।
তো তার মানিক খারা আসতেছি।
মানিক ভাই, এই তো আমরা সেই শূন্য বালুর চর এসেছি, কিন্তু হঠাৎ করে জোয়ার ভাটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি বন্ধ হয়েছে,
জানি না কদিন যে আমাদের এখানে থাকতে হবে।
ওটার কোনো ঠিক নাই ভাই।
ভাই মানিক, আমার একটি কথা মনে মানিক রে,
হ্যাঁ বল ভাই জামাল, তোর আবার কি কথা মনে বলো?
ভাই মানিক, তুমি বলো তো পৃথিবীতে ধর্ম লাভ করা যায় কিভাবে?
ধর্ম লাভ করা যায় কিভাবে?
হ্যাঁ মানিক ভাই,
ভাই জামাল, এই দেশের বড় বড় অলি আল্লাহ যারা, তারাই এক কাজ করতে পারেনি, আর আমরা তো সামান্য ক্ষুদ্র মানুষ।
ভাই মানিক, তবু তো চেষ্টা করতে হবে মানিক।
হ্যাঁ বলো। হ্যাঁ জামাল, চেষ্টা করলে অনেক কিছু মিলে। হ্যাঁ, তুমি যদি এই শূন্য বালুর চরে দয়াল কালো গাজীর নামে সিন্নি করতে পারো এবং সেই সিন্নি যদি এই মানুষকে খাওয়াইতে পারো, মানুষ সিন্নি খাইয়ে দু হাত তুলে ওই ভগবানের দরবারে দোয়া চাবে, তাহলে আমার মনে হয় কিছুটা ধর্ম লাভ হলেও হতে পারে।
মানিক ভাই, আমি কেটে সিন্নি করব?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি তো সামান্য পুঁজি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি।
জামাল, দয়াল কালো গাজীর নামে সিন্নি করতে হলে তোমার এই মানুষের কাছে যেতে হবে।
মানিক,
তুমি চলে যাই নগর মাঝে, এই নগর হইতে যা কিছু উঠে তা দিয়ে আমরা দয়াল কালো গাজীর নামে সিন্নি করতে হবে।
মানিক ভাই রে, আমি যদি
শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের মাঝে জামাল সদাগর যাবে। যে টাকাটা এখন আপনারা দিবেন এই টাকাটা আমরা কাউ খাবো না। এই টাকা দিয়ে আমরা বছরের ন্যায় আমাদের এলাকায় একবার সিন্নি করে থাকি। যদি কেউ সিন্নিতে শরিক হতে চান, দয়াল পীর কালো গাজীর নামে জামালের হাতে টাকা দিয়ে দিবেন।
ও জামাল কান্দে রে কান্দে রে কান্দে রে,
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই দান করা রে নগরবাসী ওই জামালের হাতে।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই দান করা রে নগরবাসী ওই জামালের হাতে।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই টাকা পয়সা হাতের ময়লা সঙ্গে তো যাবে না।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই টাকা পয়সা হাতের ময়লা সঙ্গে তো যাবে না।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই দান করিয়া স্বর্গে গেছে নামে হাতেম তাই।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই নবীর প্রেমের প্রেমিক যারা যাবেন দান করিয়া।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই ফাতেমার বংশ যারা যাবেন দান করিয়া।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই গাছ আশা দেখে বাইরে কেউ করবেন না হেলা।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই কাইরা নিবে কলের ছেলে জম নিয়ে হয় খেলা।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই এই টাকাটি জমা থাকবে যাইয়া পরের ঘাটে।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
হাই হাই এই টাকাটি জমা থাকবে যাইয়া পরের ঘাটে।
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
জামাল কান্দে রে কান্দে রে কান্দে রে,
জামাল কান্দে কান্দে রে কান্দে রে,
জামাল কান্দে রে কান্দে রে কান্দা রে।
আমার দয়াল গাজীর নাম রে মন তুমি ভুইল না রে।
আমার দয়াল গাজীর নাম রে মন তুমি ভুইল না রে।
মানিক ভাই, এই তো আমি নগর হতে অনেক কিছু ভিক্ষা করে এনেছি, তুমি সিন্নি পাক ছড়িয়ে দাও।
ভাই জামাল, সিন্নি পাক পড়ায় শেষ, এখন আমি কি করব?
মানিক, মানিক ভাই রে, তুমি এই নগর মাঝে দাও উদ্দেশ্য শূন্য বালুর চরে দয়াল পীর কালো গাজীর নামে জামাল সদাগর সিন্নি করছে, সেই সিন্নির সকলেরই দাওয়াত।
ঠিক আছে ভাই জামাল, তবে আমি তাই দিচ্ছি। শুনেন শুনেন নগরবাসীগণ, শূন্য বালুর চরে দয়াল কালো গাজীর নামে জামাল সদাগর সিন্নি করছে। এই সিন্নি সকলেরই দাওয়াত, আপনারা মেহরবানি করে এই দাওয়াতে আসিবেন।
বাবা, তোমরা কিসের দাঁত দিচ্ছ বাবা?
ওরে মা কাঙ্গালিনী, আমি দাওয়াত দিচ্ছি এই শূন্য বালুর চরে দয়াল কালো গাজীর নামে জামাল সদাগর সিন্নি করছে।
তাই মা, তাই মা গো,
ওরে দাই মাকে তুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
বহুদিনের পরে এলাম গো, ও আরো পারে ঘাটে গো আমার আল্লাহ আল্লাহ গো।
আল্লাহ গো।
বাবা, তোমরা কিসের দাঁত দিচ্ছ বাবা?
মা, আমরা দাওয়াত দিচ্ছি এই শূন্য বালুর চরে দয়াল কালো গাজীর নামে জামাল সদাগর সিন্নি করছে, সেই সিন্নির দাওয়াত দিচ্ছি মা।
বাবা রে, আমি কি সেখানে যেতে পারবো বাবা?
হ্যাঁ হ্যাঁ মা, সেখানে কারো যেতে মানা নেই, তোমার সঙ্গে চলে এসো। ভাই জামাল, এই তো শূন্য বালুর চরে এক কাঙ্গালিনী এসেছে।
মানিক ভাই, কাঙালিনী এসেছে।
হ্যাঁ ভাই,
ভাই মানিক, তুমি আর করো না দেরি, এই কাঙালিনীকে একটি সিন্নির পাতা দিয়ে বসিয়ে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই জামাল, তবে আমি তাই দিচ্ছি।
মা, মা গো, তুমি এখানে বসো মা, এখানে বসে এই সিন্নি তুমি খাও মা।
বাবারে, আমার তো সিন্নি খাওয়ার কোনো স্বাদ নেই। আমি এইখানে এসে যদি আমার বেটার মতো আমি কাউকে দেখি, তাকে আমি আমার বুকে জড়িয়ে আমি আমার তাপিত প্রাণ শীতল করবো।
বেটা।
বাবা, কি নাম যেন বললে?
ওরে
জামাল।
হ্যাঁ হ্যাঁ মা, জামাল।
আমি জামালকে একবার দুই নয়ন ভরে দেখতে চাই।
ভাই জামাল,
মানিক ভাই,
এই কাঙ্গালিনী এই সিন্নি খাবে না ভাই।
ভাই মানিক, এই কাঙালিনি এই জন্য কেন খাবে না মালিক?
ভাই জামাল,
মালিক রে,
আমার মনে হয় এই কাঙ্গালিনী এই পৃথিবীর মাঝে না জানি কি হারিয়ে ফেলেছে।
হারিয়ে ফেলেছে।
হ্যাঁ ভাই, সেজন্য তোকে একটি বার জন্য দেখতে চায়।
আমাকে দেখতে চায় কেন?
আমার সঙ্গে চলে আয় ভাই। মা, এইটা আমার ভাই জামাল, তুমি নয়ন করে দেখে নাও, নয়ন করে দেখে।
মা, তুমি আমাকে কেন দেখতে চাও? তোমার কি হয়েছে
তোরে দেখিলে
বলো মা, বলো,
আমার মনে হয় না জানি আগের দেখা হইয়াছে।
কি মনে হয়? না না মা, না, এ হতে পারে না মা, এ হতে পারে না মা,
হাই তরে দেখলে আমার মনে হয় না জানিয়া গেল দেখা হইয়াছে এ কোথায়,
আমাকে কখনো দেখেছো? বলো না, তুমি আমাকে কখনো দেখেছো না?
লাগে জানো চিনার চিনি আমার কেউ হবি নির্জয়।
না জানিয়া গেল দেখা হইয়াছে এ কোথায়।
মা, তুমি আমাকে চিনো? তুমি কি আমাকে কখনো দেখেছো? না না মা, না।
তরে দেখলে আমার মনে হয় না জানিয়া গেল দেখা হইয়াছে এ কোথায়।
তুমি আমি এক জায়গাতে রে বাজান ছিলাম পরস্পর, আইজ বুঝি হইল দেখা অনেক দিনের পর।
কি বলছো মা? মা, মা, তুমি কি বলছো?
আর হইল অনেক দিনের পরে রে, অনেক দিনের পর হইল, অনেক দিনের পর রে, অনেক দিনের পর।
তুমি কি আমাকে কখনো দেখেছো? না না মা, না, এ হতে পারে না মা, এ হতে পারে না। তোমার কেঁদো না মা, আমি সইতে পারি না মা।
তুমি আমি এক জায়গাতে রে ও বাজান ছিলাম পরস্পর, পর, আইজ বুঝি হইল দেখা অনেক দিনের পর।
মা, মা,
হইল অনেক দিনের পর রে,
তুমি কি বলছো মা?
বাবা
অনেক দিনের পর হই, অনেক দিনের পর রে, অনেক দিনের পর
আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কেন, তুমি আর কেঁদো না।
না দেখা যায় তোর বছর, তাই কি আমার প্রাণে ঠাই।
এ মা, এ মা, তুমি শান্ত হও, তুমি কাঁদছো কেন?
না জানিয়া গেরো দেখ হইয়াছে কোথায়। তরে দেখলে আমার মনে হয় না জানিয়া গেরো দেখ হইয়াছে কোথায়।
সাথী হারা পাখি যেমন রে বাজান ঘুরছে একা একা, আইজ বুঝি হইল রে সেই আপন জনার।
কে তোমার সাথী হারা মা? এ মা, এ মা, কে তোমার আপনজন?
আর হইল আপন দেখা রে, আপন জনার দেখার হইল আপন জনার দেখা রে, আপন জনার দেখা।
তুমি বলো, বলো না মা, কে তোমার আপনজন? না, আমি যে কিছুই বুঝতে পারছি না মা।
সাথী হারা পাখি যেমন রে ও বাজান ঘুরছে একা একা, আইজ বুঝি হইল রে সেই আপন জনার দেখ।
ও মা, মা গো, কে তোমার আপনজন?
পরে হইল আপন জনার দেখা রে, আপন জনার দেখার হইল আপন জনার দেখা রে, আপন জনার দেখা।
তুমি একটি বার খুলে বলো, বলো। ও মা,
এই কি ছিল ভাগ্যের লেখা দুঃখিনী মাকে দেখয়, না
না,
না জানিয়া গেরো
জানিয়া গেল দেখা হইয়া আছে কোথায়।
এ হতে পারে না।
ধরে দেখলে আমার মনে হয় না জানিয়া গেরো দেখ হইয়াছে কোথায়।
তুমি আর বলো না মা, তুমি আর বলো না মা। মা গো, তুমি কাঁদছো কেন মা? তোমার কি হয়েছে? তুমি এখানে বসো মা, এখানে বসে এই সিন্নি তুমি খাও মা, বসো মা, খাও না মা।
বাবা রে, আমার আমি আমার বেটাকে আমার কোলে বসিয়ে আমি আমার নিজের হাতে সিন্নি খাওয়াই দেব, আমার তো সে সৌভাগ্য আমার হয়নি বাবা।
মা, মা গো, তুমি কি বলছো মা? আমারও তো অনেক দিনের ইচ্ছে আমি মায়ের কোলে বসে মায়ের হাতের গানা খাবো।
আমি মা কোথায় পাবো? আর কে আমার মুখে চিনি দেবে বলো না মা?
বাবা রে, কোলে বসো বাবা, আমি তোমার মুখে শিখবো।
মা, এ তুমি কি বলছো মা? আমি যখন অনেক ভার হয়ে গেছি, আমি যদি তোমার কোলে বসি তুমি কি আমার ভার সইতে পারবে?
বাবা রে, একটা গাছে পাঁচটা ফল হয় রে বাবা,
মা গো।
আরে
গাছের কাঁঠাল কোনো দিন গাছে পার হয় না বাবা। তুমি আমার কোলে বসো বাবা, আমি তোমার মুখে সিন্নি তুলে দেব।
ও ঠিক আছে মা, তাহলে আমি তোমার কোলে বসি মা, বসি।
হ্যাঁ ভাই জামাল, তুমি একটিবার খেয়ে দেখো, মায়ের হাতের খানা যে মধুর থেকেও মিষ্টি, মধুর থেকেও মিষ্টি।
মা, এ মা, মা তুমি কি খাওয়ালে মা?
এই পৃথিবীতে যে মা জননী হারাই ফেলেছে, তার যে মায়ের হাতের খানা চিরদিনের মতো বন্ধ হয়েছে, চিরদিনের মতো বন্ধ হয়েছে।
ও মা, মানিক ভাই, তুমি ঠিক বলেছো ভাই, আমার জীবনে তো আমি অনেক খানা খেয়েছি, আজকে আমার এই মায়ের এই হাতে যে খানা খেয়েছি এমন সুস্বাদু খানা আমার জীবনে কখনো খাইনি মানিক।
জামাল, আরে
মায়ের হাতের খানা খেয়ে আমার মন কি বলছে জানো মানিক?
ভাই জামাল, তোর মন কি বলছে একটিবার তুই খুলে বল, একটিবার তুই খুলে বল।
মানিক রে, ওরে ভজন কালে বহর ও না সুখ রে, ওরে সুখ যার অন্য সে মায়রে।
ওরে ভজন কালে বড়
এই মা, তুমি কি খাওয়ালে? আমি তো এমন খানা কখনো খাইনি।
ওই না সুখ পরে সুখটা অন্য সে মাই।
আহায়োটে মরণ কালে বহর
তুমি আর বলো না মা, আমি আর সইতে পারি না, আমি আর সইতে পারবো না।
না সুকরে, আর সুখ যার বেটা থাকে পাশে।
মা, এ মা, আমি তোমার পাশে থাকবো, তুমি আর কেঁদো না, আমি থাকবো মা।
ওরে মরণ
আমি থাকবো, তুমি আর কেঁদো না মা, তুমি শান্ত হও মা।
মরণ না আরে সুখার বেটা থাকে পাশে।
ভাই কালু,
মিয়া ভাই গাজী।
আমাদের ভক্তরা আমাদের নামে অনেকগুলো সিন্নি করেছে, তুমি খুশি হওনি ভাই কালু?
হ্যাঁ ভাই গাজী, আমি অনেক খুশি হয়েছি।
তাহলে আমাদের ভক্তকে তুমি কি দান করবে?
বেশ ভাই গাজী, তুমি একটি বারই চেয়ে দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো চেয়ে দেখো বালক, আমার হাতে বেঁধে উঠেছে একটি তীর। এই তীরের নাম হচ্ছে ছালেমানি তীর। এই তীর তুমি গগন মাঝে ছেড়ে দিলে এই তীর বিনা শিকারে জমিনে ফিরবে না। আর এই তীরে যাহা কিছু শিকার করুক না কেন, গোশগুলো খেয়ে ফেলবে, পোষখানা অতি যত্ন করে রেখে দিবে, হয়তো তোমার কোনোদিন কাজে লাগলে লাগতেও পারে।
হ্যাঁ,
শোনো বালক, ওই যে তাকিয়ে দেখো কতগুলো পুষ্প ফুটে আছে, ওই পুষ্প মাঝে তুমি কার ছবি দেখতে পাও? হক মৌলা।
ইল্লাল্লাহ।
ভাই মানিক, ওই তো অনেকগুলো পুষ্প ফুটে আছে, ওই পুষ্প মাঝে আমি যে আমার দয়ালের রূপ দেখতে পাচ্ছি। ওই তো দেখো মানিক ভাই, অনেক পুষ্প ফুটে আছে,
দয়ালের রূপ দেখতে পাচ্ছ
অনেক একই
একই মানিক ভাই, ওই মানিক,
এই ফকির দুজন কোথায় গেল? মানে মানিক ভাই
ভাই জামাল, এই ফকির দুজন যে অন্তর্ধানে চলে গেছে।
অন্তর্ধানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই জামাল,
ভাই মানিক, আমাদের ধারে
কে এসেছিল আমরা যে তাদেরকে চিনতে পারিনি মানিক ভাই।
এই যে আমার সেই দরদি এসেছিল, আমাদের দরদিকে আমাদের কাছে
দরদি
হারিয়ে ফেলেছি মানিক।
দুঃখ করো না ভাই জামাল, যদি দরদির নাম হ্যাঁ তোমার হৃদয় মাঝে গাঁথা থাকে তাহলে আবার তার সাথে দেখা হবে, আবারও তার সঙ্গে দেখা হবে।
ভাই মানিক, আমার দরদি
হ্যাঁ বলো।
আমাকে একটি তীর দিয়ে গেছে,
হ্যাঁ দিয়েছে, পরীক্ষা করে দেখো ভাই।
আমি একটু পরীক্ষা করে দেখি ভাই।
তবে দেখছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াল তোমরা আমার সহায় থেকো, দয়াল তোমরা আমার সহায় থেকো।
দেখো তো মানিক ভাই, তীরখানাকে শিকার করে এসেছে মানিক।
কি শিকার করেছে আর কোথায় পড়েছে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জামাল, এই তো এই তীরখানা যে একটি হরিণ শিকার করে ফিরে এসেছে।
ভাই হরিণ শিকার করে ফিরে এসেছে।
হ্যাঁ ভাই,
ভাই মানিক, তাহলে হরিণ খানা জবাই করে
গোশগুলো তোমরা খাও আর পোষখানা অতি যত্ন করে রেখে দাও।
আমাদের দরদি বলেছে আবার হয়তো কোনোদিন কাজে লাগলে লাগতে পারে।
ঠিক আছে ভাই জামাল, এই পোষখানা আমি অতি যত্ন করে রেখে দেব।
মানিক ভাই রে, অনেক সময় হলো আমরা এই বালুর চর এসেছি, আবার জোয়ার ভাটা লেগেছে, এখন আমাদের বাণিজ্যে যেতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হলো, এসেছি। হ্যাঁ হ্যাঁ লেগেছে, যেতে হবে।
চলো ভাই, এখন আমরা বাণিজ্যে চলে যাই।
হ্যাঁ তাই ভাই জামাল, বাণিজ্য তো আমরা চলে যাবই, কিন্তু মায়ের সাথে দেখা করবে না ভাই।
এই মানিক,
মানিক ভাই,
হ্যাঁ বল।
তুমি কি বলছো মানিক?
আমি তো মায়ের মহব্বতে পড়ে গেছি মানিক।
মহব্বতে
আমি যদি মায়ের সাথে দেখা করতে যাই তাহলে যে আমার আর বাণিজ্যে যাওয়া হবে না মানিক।
হ্যাঁ হবে, হবে ভাই হবে। মায়ের আশীর্বাদ সন্তানের জন্য সুমঙ্গল।
মঙ্গল?
হ্যাঁ ভাই, তুই অন্তত দূরে থেকে মায়ের আশীর্বাদ চেয়ে নি।
হ্যাঁ মানিক ভাই, আমি দূর থেকে মায়ের কাছ থেকে আশীর্বাদ নেব। মা,
মা গো,
আমরা বাণিজ্যে চলে যাচ্ছি মা, তুমি আমাদের জন্য আশীর্বাদ করো মা।
আমরা যেন ভালো বাণিজ্য করে আবার তোমার কাছে ফিরে আসতে পারি মা।
যাও যাও নীলমণি রে, কার্য যেন হয় পথে, তোমায় আমি সুপে দিলাম ওই আল্লাহ নবীর হাতে।
আল্লাহ নবীর হাতে ভাই জামাল, আমার মা কাঙ্গালিনী যে আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদ যে ওই ভগবানের দরবারে কবুল হয়েছে।
আল্লাহ। মানিক রে, কবুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই জামাল, আজ আমরা যে দেশে যাব বাণিজ্য ভালো হবে, আজ যে রাস্তায় যাবে ফুলের মতো রোশনাই হবে, রোশনাই হবে। বিদায় মা, বিদায়, বিদায়।
বিদায় মা, বিদায়।
যাস না বাবা।
মা তোর চোখে
হ্যাঁ হ্যাঁ
জলে পদ দি আমার
আরে
পিছল হয়ে যা, মা তোর চোখের জলে পথ যে আমার পিছল।
মা তুমি আর কেঁদো না মা,
মা তোর চোখের জলে
বাবা,
আমি যে পথ চলতে পারি না মা।
যে আমার পিছল হয়ে যায়, মা তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
মা তুই আমার করে আর কাঁদিস না ব্যথা বেড়ে যায়।
মা তুই অমন করে আর কাঁদিস নে মা, ব্যথা বেড়ে যায়।
কেঁদো না মা, তুমি আর কেঁদো না। মা তুই অমন করে আর কাঁদিস না মা, ব্যথা বেড়ে যায়। মা তোর চোখের জলে পদ যে আমার পিছল।
যাস না বাবা,
ওই মা তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
মা তুই বকুল ডাকছে মা গো, আইরে ফিরে আয়।
আয় বাবা, আয় বাবা,
বকুল ডাকিছে মাগো, আইরে ফিরে আয়।
এই মা তোর পলাশ বকুল ডাকছে মা গো, আইরে ফিরে আয়।
আয় বাবা,
মা তোর চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যা।
রে বাবা,
মা তোর চোখের জলে
যাস না বাবা, ফিরে আয় বাবা, যাস না, ফিরে আয়।
যা।
মায়ের কান্দন যাব জীবন।